হুম, একশো পঁচিশ সিসি।
এদিকে আয়,
এই যে সেই বাইক যেটা হয়েছে একশো আটষট্টি না,
এদিকে আয়, তোর কেস ভেঙে পড়ছে কোনো দিক দিয়া?
একশো আটষট্টি। আরে বাবা ভাই রে ভাই, এটা নাকি নাম্বার ওয়ান সাকিব খান।
লক্কর বক্কর করে কিছুই নাই।
তো সম্মানিত বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকেও শুক্রবার তিনটা ছত্রিশে এখন আমি বের হচ্ছি, যাব তিনশো ফিট ঘোরাঘুরি করতে। আর হচ্ছে এখন যাচ্ছি পল্লবী বেলাল ভাইয়ের সার্ভিস সেন্টারের ওখানে যাব। আমার বাইকের কোনো কাজ না, রাকিব ভাইয়ের বাইকের সার্ভিসিং চলতেছে, ওখান থেকে আমরা এক হব, এক হয়ে তিনটা বাইক একসাথে তিনশো ফিটের উদ্দেশ্যে যাচ্ছি। আর তেল চেক করলাম, তেল আছে কি না, তেল আছে দেখলাম, ওই পর্যন্ত যেতে পারবো। তারপরে ওখান থেকে গিয়ে আমি রিফুয়েলিং করব, ওই পাশে একটা দোকান আছে। তো সম্মানিত বন্ধুরা, আমি এখন মিরপুর দুই নম্বরে আছি, আর আমার হাতের বাম পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম। আর সোজা গেলে এই রাস্তা থেকে আমি পৌঁছে যাব মিরপুর দশ নম্বরের রাস্তায়। তো কাঙ্ক্ষিত জ্যাম, এইখানটায় বরাবর জ্যাম থাকবেই। তো সম্মানিত বন্ধুরা, এখন আমি মিরপুর দশ নম্বর চলে এসেছি। আর এখানের বাসগুলো সবসময় দাঁড়াই থাকে, দাঁড়ায় দাঁড়ায় খুব ডিস্টার্ব করে। আরে হর্ন মারলো রে। তো চলে আসলাম বেলাল ভাইয়ের সার্ভিস সেন্টারে। রাকিব ভাই গেল, রাকিব ভাই মনে হয় গরম কি বেশি লাগতাছে? বেলাল ভাইয়ের অবস্থা তো পুরাই বিধ্বস্ত দেখতাছি।
শালা সাউন্ড কাটাইছে দেখছেন?
মিয়া বিড়ি খান। তো সম্মানিত বন্ধুরা, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। এখন সময় বাজে চারটা তেরো, আর আকাশের অবস্থা দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে। আর ওই যে মুনিম বাইরে দেখা যাইতেছে ওই জায়গা আছে। আর ওয়েদার ভাই, কোনো জায়গায় একটা পার্মানেন্ট ভালো শেল্টার নিতে হবে, এছাড়া আর উপায় নাই এখন।
নারায়ণ ভাই ভিজা যাবো না মিয়া।
এই জায়গায় এখন শেল্টার দিতে হবে, কিছু করার নাই।
খালি হুন্ডাটা ওয়াশ করাইছিলাম, আমাদের তো জিমে থাকলাম, থাকলাম, বৃষ্টি শেষ হলো ভাই।
বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ এখন। তো সম্মানিত বন্ধুরা, আমরা এখন তিনশো ফিটে চলে এসেছি, আর ওয়েদারের যে কন্ডিশন তাতে মনে হচ্ছে না খুব একটা ভালো কিছু হবে। আর এই যে ফটো সেশনের জন্য এই অবস্থা এখন। তো আমরা হেলিপ্যাডে চলে আসলাম, ভালোই শীত লাগতেছে।
ভাই এগুলা কি ভাই, সব ভিজে লাইছে কেদা মাদা দিয়া, সব ভিজে লাইছে খালি বেটা কেদা পিছনে চাক্কা দিয়া।
হ্যাঁ, আপনার ভিজাইছে। তো সম্মানিত বন্ধুরা, এখন সময় বাজে সাড়ে পাঁচটা, আর আমরা এখন হেলিপ্যাডে চলে এসেছি। হেলিপ্যাডে
এদিকে আয়,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই যে সেই বাইক যেটা হয়েছে একশো আটষট্টি না,
এদিকে আয়, তোর চেসিস ভেঙে পড়ছে কোনো দিক দিয়া?
কি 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 আরেকবার বলুন কি?
তোর চেসিস ভেঙে পড়ছে কোনো দিক দিয়া?
একশো আটষট্টি। Oh my god, oh my god, এই বাইকে ভাই এমনে দেখা হয়ে যাইবে, ভাই এমনে দেখা হয়ে যাইবে।
ভাই অর্থ চেসিস একদিকে না। আরে দূর ভাই, দেন তো ভাই, আছে না কিছু?
কিছু তো দেখতাছি না এটার ভিতরে কি আছে এটা। আরে বাবা ভাই রে ভাই, এটা নাকি নাম্বার ওয়ান সাকিব খান।
লক্কর লক্কর করে কিছুই না।
बड़ा हरामी हो बेटा।
এই জিনিস এতদিন দেখতে পাই নাই, মানে হঠাৎ করে এটা সামনে পড়বে। ভাই রেডিয়াল টায়ার দিয়ে একশো আটষট্টি কেমনে?
একশো আটষট্টি মারস না,
রেডিয়াল টায়ার,
আবার রেডিয়াল দিয়ে মারে না।
I high accident হয়ে গেল রে, আয় হায় আয় হায়। মনিম ভাই ওই যে একশো আটষট্টি, এই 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 জিনিস ঘরের ভিতর ঢুকে রেখে দেখতে পাই না, আজকে সামনে দেখে গেলাম। হ্যাঁ কি মৃদু কই যাচ্ছ ভাইয়া? কোথায় যাচ্ছ ভাইয়া? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভাই চলে যায়। আরে আরে ওর লাগে একটা জিরো টু ফিফটি দিতাম একটা।
তোর চেসিস তো বেহা বেটা।
তো ভাই জিরো টু হান্ড্রেড দে একটা।
না থাক।
ওই পাশে ওই পাশে। তো মনিম ভাইয়ের ফটোশুট চলতেছে, এছে রাকিব ভাই, আর ওই দূরে মৃদু আসতেছে। হুম একশো পঁচিশ সিসি। হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ তো, একশো পঁচিশ ভাই, একশো পঁচিশ সিসি এটা। সাবাস সাবাস, গুড, একদম অস্থির। বডি দেখাইতেছে একজনে,
ভাই এখন আছে এই একটা।
সাংঘাতিক আওয়াজ মালটা। সম্মানিত বন্ধুরা, আমরা এখন আছি হেলিপ্যাডে, আর এটা হচ্ছে তিনশো ফিট পূর্বাচলের এইদিকে। আর দেখেন পিছনে কিন্তু সব বাইকগুলা দেখা যাচ্ছে। আর ওই যে সুজন ভাই, তার ওই সাইডে মৃদু আছে, ড্যান্স দিতেছে। আর ওই যে রাকিব ভাই হেলমেট পরা, আরে হেলমেট খুলেন, চেহারা দেখা যাক। হ্যাঁ এই যে রাকিব ভাই, আর এই যে মৃদু তার বাইকের ফটোশুট করতেছে। আর সামনে দেখতেছে আর এক ভাই তার চুল নিয়ে খুব টেনশনে আছে, চুলটা বাঁধতেই পারতেছে না, কেননা প্যান্ট টানে নাই। আর এই হচ্ছে মনিম ভাইয়ের এক ছোট ভাই, ইয়ো। আর এই যে বাইক গুলো দেখতে পাচ্ছেন এক অজোর।
তো সম্মানিত বন্ধুরা, আমরা হেলিপ্যাড থেকে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আমাদের অন্যান্য মেম্বাররাও কিছুক্ষণ আগে রওনা দিয়ে গেছে, ক্যামেরাটা তখন অন করতে মনে ছিল না, এখন যাই। আর আজকে বৃষ্টি বাদলের দিন, বেশ অবস্থা তেমন একটা ভালো না, জুতা ভিজে পুরা টইটুম্বুর হয়ে গেছে। আর বাইজন নামাইলে সাদা দেখতেছি, এটাই তো অবস্থা। বাইজন নামানো যাবে না হেলমেটের, এইভাবেই চালাইতে হবে।
সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।